Mamata Banerjee খালার হাত আছে, খালা সবসময় এদেরকে প্রোটেকশন করে, তাই এরা বেপরোয়া। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু হিন্দু হিন্দু। হ্যালো, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না, কারণ কয়েক হাজার মানুষ এখানে সমবেত। আমরা আমরা প্রথমেই শহীদদেরকে স্মরণ করেছি, তাদের আত্মবলিদানে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে এই হিন্দু আত্মবলিদানকারী প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল, তাদের পরিজন পরিজনদের নিয়ে পদ্মা মণ্ডল সহ প্রত্যেককে নিয়ে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন, আমরা ধূপ হিন্দু রীতি অনুযায়ী ধূপ জ্বালানো এবং প্রদীপ প্রজ্বলন করেছি। আমাকে সাথ দিয়ে নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি, এটা তো জেনারেটর বাইরে থেকে আন। হ্যালো হ্যালো, আমাদের বেশিক্ষণ আমরা কর্মসূচি করব না। আমি এখান থেকে প্রদীপ মণ্ডলের বাড়িতে যাব, সেখানে আরেকটি শহীদ বেদি আছে, আমি সেখানে একটু ফুল দিয়ে প্রস্থান করব। আমি আপনাদের যে প্রবল দাবদাহ এবং হিউমিডিটি খুব বেশি, অনেক বয়স্ক লোকজন এসছেন, সবার অসুবিধা হচ্ছে। আমরা আমরা এই পরিবারগুলোকে সমবেদনা জ্ঞাপন করতে এবং সংগতি জ্ঞাপন করতে এই রৌদ্রকে উপেক্ষা করেও আমরা এবং আপনারা এসেছি। আপনারা আমার সঙ্গে কৃষ্ণেন্দু মুখার্জি, শঙ্কর চ্যাটার্জির মতো রাজ্য নেতৃত্বরা আছেন, যারা এই এলাকায় পার্টির সংগঠনের দেখভাল করেন বিজেপির। আমাদের মধ্যে সুকল্যাণ বৈদ্য তরুণ সভাপতি, তিনি আমাকে সাথ দিয়েছেন এবং আমাদের প্রাক্তন সভাপতি যারা আছেন, তাপস দা, তাপস ঘোষ, বিকাশ সিং, সকলে এবং যারা মন্ডল নেতৃত্ব বা মহিলা তফসিলি নেতৃত্ব, তফসিলি এসটি নেতৃত্ব, সবাই আমাকে সাথ দিয়েছেন। আমরা এখানে এসেছি সমবেদনা, সমব্যথিতা, সংগতি এবং বিচার পাইয়ে দেওয়ার শপথ নিতে। আপনারা জানেন যে প্রদীপ মণ্ডল দু হাজার নয় সালে প্রথম হিন্দু সংগতির প্রতিষ্ঠাতা নেতা, প্রয়াত আমাদের হিন্দুদের অত্যন্ত একজন আদর্শবান নেতৃত্ব তপন ঘোষ মহোদয়ের উপস্থিতিতে হিন্দু সংহতির একটি সভা করেন। সেই দিন থেকেই প্রদীপ মণ্ডলকে ওরা টার্গেট করে শাহজাহানের বাহিনী, এবং তারপরেও দু হাজার দু হাজার নয় সালে তখন তারা সিপিআইএম করত, সেই সময় আক্রমণ হয়েছে। পরে প্রদীপ মণ্ডল সহ এখানকার সনাতনী যোদ্ধাদের কয়েক মাস মিথ্যা মামলায় মমতার পুলিশ জেল খাটিয়েছে। আপনারা জানেন দু হাজার উনিশ সালে আটই জুন জামাই ষষ্ঠীর দিন ছিল, প্রায় পুরুষ শূন্য ছিল এলাকা। সেই সুযোগকে কাজে লাগিয়ে শাহজাহান বাহিনী কাদের মোল্লার নেতৃত্বে তারা এই নৃশংস খুন করে দেহ লোপাট করেছিল। আমি সুকান্ত মণ্ডলের মায়ের চোখের জলকে সামনে রেখে আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যেতে চাই যে আমি এই কেসটা গত বছর টেক আপ করি শাহজাহান কাণ্ডের পরে। তখন আমি টেক আপ করে আগে আইনি সহযোগিতা বা আইনি পরামর্শ বা লয়ার এসব বিষয় আমার নোটিশে ছিল না। আমি গত বছর যখন এই কেসটা নিই, নেওয়ার পরে দেখা যায় মমতার পুলিশ চার্জশিট থেকে শাহজাহান মোল্লা, কাদের মোল্লাদের নাম বাদ দিয়ে দেয়।
এবং তাদেরকে খুনের মামলা থেকে, অপহরণের মামলা থেকে মুক্তি দিয়ে দেয়। আমি পদ্মা মণ্ডলের সাহায্য নিয়ে, তাকে আইনি সাহায্য দিয়ে কলকাতা হাইকোর্টে আমাদের বড় ক্রিমিনাল লয়ারদের দাঁড় করিয়ে এই কেসটা রিওপেন করাই এবং একাধিক হিয়ারিং হওয়ার পরে মহামান্য বিচারপতি অর্ডার রিজার্ভ রেখেছেন। আগামী সোমবার হাইকোর্ট খুলছে গরমের ছুটির পরে। আমরা আশা করব যে বিচারের বাণী নিশ্চিতভাবে জাগ্রত হবে এবং আমরা শাহজাহান তো ভিতরে আছেই, কাদের মোল্লা সহ সমস্ত খুনিদের শুধু ভেতরে করা নয়, যাতে ফাঁসি হয়, যাতে ফাঁসি হয় তার আওয়াজ তুলব আমরা। কারণ যে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এটা সভ্য সমাজের কলঙ্ক। গণতান্ত্রিক স্বাধীন ভারতবর্ষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই আশা করব এই লড়াইতে আপনারা আমার সাথে থাকবেন। এবং আমি যখন ঢুকছি তখন বক্তারা বলছিলেন, সম্ভবত কাসেম ভাই বক্তব্য রাখছিলেন, তারা বলছিলেন যে ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং এদের কঠোরতম শাস্তি হবে। আমি বলি তার আগেই এদের শাস্তি হবে। আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে এই ধরনের আরেকটিও ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা আমরা করব। আমি গোটা পশ্চিম বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না আপনারা। বাংলাদেশ আপনাদের কাছেই সাতক্ষীরা, সেই বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে আপনারা তার খবর রেখেছেন, আপনাদেরও আত্মীয় স্বজনরা থাকে। আপনারা দেখেছেন দুর্গা পূজা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে রাতের অন্ধকারে। আজকে হিন্দু আত্মবলিদান দিবসে সন্দেশখালীর কানমানিতে আসার জন্য যে প্রচার তোরণ হয়েছিল তাকেও মধ্যরাত্রে এই গুন্ডারা ছিঁড়েছে। এদের পরিবর্তন হবে না, কারণ এদের মাথায় Mamata Banerjee খালার হাত আছে। খালা সব সময় এদেরকে প্রোটেকশন করে, তাই এরা বেপরোয়া। এই বেপরোয়াদের যদি শব্দ জব্দ করতে হয়, শুকনা লঙ্কা জ্বালিয়ে সেই লঙ্কার ধোঁয়া যদি এদের নাকে ঢোকাতে হয়, তাহলে একমাত্র ছাব্বিশে বিজেপি সরকার তৈরি করতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, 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 হিন্দু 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 হিন্দু। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতি কোথায় গেছে ভাবতে পারবেন না আপনি। একশো আশিটা সম্প্রদায়কে ওবিসি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ভারতবর্ষে কোথাও নেই ওবিসি এ, ওবিসি বি। এখানে ওবিসি এ করে দশ পার্সেন্ট দিয়েছে এবং একাশিটা এক কমিউনিটিকে ওবিসি এ করা হয়েছে, যার মধ্যে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটি। কবে আপনার ঘুম ভাঙবে? এক লাখ কুড়ির ঘরের জন্য পিছনে ছুটছেন, এক লাখ কুড়িতে ঘর হয়? বিজেপিকে আনুন, তিন লাখের ঘর হবে, তিন লাখের ঘর।
মায়েরা, পাহেলগাঁ দেখেছেন তো? আমি আমার তেত্রিশ বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা। নতুন বিয়ে করেছে, মধুচন্দ্রিমার জন্য গেছে, টিভিতে তো দেখেছি। কলকাতা এয়ারপোর্টে যখন পৌঁছায় বিতান অধিকারী সমীর গুহর দেহ, বিতান অধিকারী আমাকে দেখে, তার স্ত্রী আমাকে দেখে বলছে, দাদা আমার মাথার সিঁদুর দেখে মেরে দিল, কালমা পড়তে বলেছিল, বিতান কালমা কলমা জানে না। সমীর গুহর স্ত্রী বলছেন, শুভেন্দু ভাই তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল, সেই তাগা দেখে মেরে দিল। পরের দিন বাড়িতে গেছিলাম যাদবপুরে, বিতান অধিকারী স্ত্রী বলছে, গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না? ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিঁদুর। একশো কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে, अंदर घुस के मारा, मोदी है तो मुमकिन है। প্রতিশোধ নেবেন না? হরগোবিন্দ দাস, চন্দন দাস দু হাজার উনিশে এই তিনজনকে মেরেছে হিন্দু বলে। মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন, বলেছিল হরগোবিন্দ দাস চন্দন দাস বামপন্থী করেন। আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান শামশেরগঞ্জে। আমাকে হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার বলল যে দাদা বামফ্রন্টকে ভোট দি, কিন্তু বামফ্রন্ট বলে মারেনি, হিন্দু বলে মরেছে, গলায় তুলসী ছিল। হরগোবিন্দ দাস চন্দন দাস প্রতিমা বানায় মৃৎশিল্পী, তাই পশু কাটা ছুরি দিয়ে নৃশংসভাবে খুন করেছে। আপনারা ঐক্যবদ্ধ হবেন না? পুলিশের ভয় কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য মাথা নত করেছেন আপনারা, করেননি? সন্দেশখালী সাত হাজার ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello W B, bye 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 bye. T M C কে হটাতে হবে, হটাতে হবে। জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত, জাগো হিন্দু। আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা পাঁচশো হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাবো, কথা দিয়ে গেলাম। স্মার্ট মিটার লাগাতে দেবেন না। ইলেকট্রিকের স্মার্ট মিটার লাগাচ্ছে, বসিরহাটে বিক্ষোভ হচ্ছে, লাগাতে দেবেন না। অপশনাল। ভিখারি সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই আমাদের জিততে হবে, এ লড়াই জিততে হবে। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে। সবাই রাজি? লড়াইয়ের জন্য সবাই রেডি? হিন্দু যোদ্ধারা রেডি? রাষ্ট্রবাদীরা রেডি? बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो एक रहेंगे তো এক থাকতে হবে। আমি কষ্ট দেব না। প্রচন্ড গরম, কার বিচার complete, order reserve. This is, আমি বলে পড়ে দিচ্ছি আপনাকে। আমি কেসটা গত বছর, এই পদ্মা বলুক, কেসটা শেষ করে দিয়েছিল। চার্জশিট থেকে শাহজাহান কাদের সব নাম বাদ দিয়ে পদ্মাকে নিয়ে হাইকোর্টে গিয়ে, আমি নিজে গেছি, এই পদ্মা বলো, গেছিলাম আমি সঙ্গে, আমি হাইকোর্টের সঙ্গে গেছিলাম নিজে। কেস করেছে এবং কেস হচ্ছে Supriya Mondal Gayen versus state of West Bengal.
অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তর বেঞ্চে। Hearing is concluded and judgment is reserved. তার মানে শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি। তাই বিচার হয়ে গেছে, শুধু সাজা ঘোষণা বাকি আছে। আমি যাহা বলি ভেবে বলি, আর যা বলি করি। আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান, তিনবার সরবেড়িয়ায় ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি, মিষ্টি খাইয়ে দিয়েছি। কানমারির হত্যার বদলা নেব, নেব, নেব। শুধু ভাগ হবেন না আমার হিন্দুরা, হাত জোড় করে বলছি, ভাগ হবেন না, একজোট হন। আমরা একান্নতে সেন্সাসে পঁচাশি পার্সেন্ট ছিলাম, আজকে সাতষট্টি পার্সেন্ট হিন্দু। বাংলাদেশে আমরা একাত্তরে তেইশ পার্সেন্ট ছিলাম, সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট ছিলাম, আজকে সাত পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্টের নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের, সেদিন চলবে সারিয়া কানুন। আপনাদের কাছে সুযোগ আছে, এই বাংলায় সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম Mamata Banerjee. ছাব্বিশে পাল্টে দিন, পাল্টাবেন তো? পাল্টাবেন? সন্দেশখালি দেবেন, হিঙ্গলগঞ্জ আমাকে দেবেন, দেবেন তো মোদিজিকে দেবেন? কমিট করলেন তো? ওপারেও দেখতে হবে, কুলতলি আছে, গোসাবা আছে, ক্যানিং আছে, এপার ওপার সুন্দরবন জাগো, শেষ করে দিল সর্দার প্রামাণিক, ফিশারম্যান নেই, সব রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান ঢুকছে আর জমি দখল করছে, আপনাকে তাড়াচ্ছে, আপনি পালাচ্ছেন সোনারপুর বারুইপুরে, আপনি বসিরহাট টাকিতে পালাচ্ছেন। তাই সবাই ঐক্যবদ্ধ হন। কুড়ি মিনিট বললাম, আপনাদের কষ্ট হচ্ছে, সবাই উঠে দাঁড়ান, নীরবতা পালন করব, বিদেয়ী আত্মাকে সম্মান জানাবো, তারপর ধীরে ধীরে বাড়ির দিকে যাব, আর আমি প্রদীপ মণ্ডলের বাড়িতে গিয়ে এগিয়ে আসবো। শুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রদীপ মণ্ডলের রক্ত, দেবদাস মণ্ডলের রক্ত, সুকান্ত মণ্ডলের রক্ত, শহীদ অমর রহে। রক্ত ঋণ দিয়ে রক্ত ঋণ শোধ করো। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।